হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ব্লগ। আপনাদের সবাইকে আমার ব্লগে স্বাগতম। তো আজকে একটু ঘুরতে যাব, এর জন্য অপেক্ষা করছি।
কত সময় লাগছে? পাঁচ পাঁচ।
তো ওনাকে আমি বলতেছি আমাকে দুই মিনিটের কথা বলে আমাকে দশ মিনিট ওয়েট করাইছেন। তারপর আমরা রওনা দিলাম এয়ারপোর্টে। তো ওনার নাকি লাল দুপাট্টাকে একটু খাওয়াইতে হবে, তার নাকি খুব খিদা লাগছে। লাইক আমি ইমোজি নিয়ে খেলা করতেছি, কত কিউট না ইমোজি। হ্যাঁ, তারপর আবার রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে ভিউ দেখতে। দেখতে দেখতে সামনে পড়ে গেলাম একটা অনেক বড় পুকুরে বা নদীতে। তারপর সেটা পাস করে সামনে গিয়ে একটু ওয়েট করলাম, লাইক একটু ভিউ দেখলাম। তারপর ভয়ঙ্কর একটা আওয়াজ। শিয়ালের ডাক শোনার পর চলে গেলাম নদী নৌকো দেখতে। দেখতে দেখতে সামনে দেখলাম মাছ, অনেক মাছ। তারপর খুব সুন্দর একটা ভিউ। ওই যে আমার উনি ওনার লাল দুপাট্টাকে সাইড করে রেখে দিয়েছেন। তারপর আমি একটু ভিডিও ক্লিপ করলাম। সামনে একটা বাচ্চা এসে বলতেছে, আপু ভাইয়া আসেন আসেন নৌকায় বসেন, সন্ধ্যাবেলা কেউ নৌকায় বসে? তারপর আস্তে আস্তে চলে গেলাম কিছু খাইতে, যেহেতু আসছি খাইতে তো হবে। তো কিছুই অর্ডার দিই নাই, জাস্ট এটা কি নাম জানি না, ফার্স্ট টাইম খাইছি। নাম জানলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। And thank you my video দেখার জন্য।